তার নিউজ দেখেছেন প্রথম আলো স্টার কোথাও দেখেন নাই এইভাবে আপনার কণ্ঠস্বরকে দেয় সাইপা ধরে বুঝছাও এটাই হইতেছে প্রথম দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর উপদেষ্টা ডক্টর কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের কথা আর ভিডিওতে চলে যাব তার একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি বাজিয়ে দিতে ভুলবেন না যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানায় অসংখ্য ধন্যবাদ চলুন ভিডিওটি শুরু করা যাকালের কথা পাশে ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নাম্বার ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম

কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে চাকরি পাইত বুড়া হাইপার টেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডল্ট পরে প্রেশার ধরে রাখতে পারে না প্রস্টের প্রবলেম মহিলাদের কথা কইলাম না যাই হোক তিন নাম্বার অসচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ পছন্দের ভিত্তি করিয়া উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলা হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধর তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপো একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝতে পারে ঝামেলা সে ক্ষমতা তৈরি করতেছে আপনি তো দেখছেন লিখছে আগে আমি যখন নাম্বার আমি বলছিলাম আমি আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আর এই বেহাত দুই কারিগর হইতেছে ওয়াগাদ আর আসিফ নজরুল ওয়াগাদ তো বিপ্লবের স্টেক না কিন্তু আসিফ নজরুল নিজের হাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিচ্ছে মনের মাধুরী মিশায় ধ্বংস করেছে আর আমি আজ বলতেছি মিলাই আজ থেকে ২০ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরা নিয়ে বিশ বছর পরে সিলটা সেদিনই মাইরেন আসিফ নজরুল পুরো বিজয়টাকে বাঙ্গু এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো ডেলি স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয়

আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনের স্পেস মিনিস্টার পদে যেতেছে নিয়োগ পেয়েছে দুইটি ডেলি এখন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলিস্টার দেখে দেখেন গোলাম মুর্তজা না ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন তো যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিতা থাকা জরুরি আচ্ছা এরপর থেকে যত বাঙ্গুয়ালিট পাইলেন না তার পাশার ছবি যদি পান উটি সিলবাট দেবেন একেবারে আলো সিল যাওরাওরা সিলবাদ প্রথম আলো সিল মেরে দেব পাশায় আমাদের এই বিজয় ফর ভোগ করতেছে ডেলিস্টারের সাংবাদিক যে ডেলিস্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল

ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবার লাগে আর কি চাও এবার আসেন আজিব নাজুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি মাঝে এটা আগেই ধর্ম ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ আমি নিমু ওটা ওই যে আপনারা যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমো আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক পরে আসিচ্ছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন ধরে বসেছিল কারোর মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত বছরের পর বছর আমরা ধৈর্য অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে ভাগ্য আসলে ভালো যে আমি উপদেশতাদের গালি দিব না পরিস্থিতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসাই দিয়া বালিশ বুকের চেপে কানতে কানতে ইনশাআল্লাহ দি আচ্ছা বলেন তো সব কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হইছি কোন তো এই উপদেশতারা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দি আসেন দেখি গালি খায় কি জন্যে গালি খায় আহতদের স্বীকৃতিছ না করে নিয়ে আজ আহত ছাত্রদের উপরে

পাঁচ থেকে ছয়জন রোগী দেখছে রোগী দেখার পরে উনি চলে যেতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারটা ভাই চারটা এ ঢুকে জল এখন এই এলাকাতে মানে চারতলায় চারতলা আসছে চারতলা আমাদের এই নদীর একটা তিন তলায় আমাদের বসে মিলে সাতান্ন জন মিলে আসছে ওই ফ্লোরে বসে যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছি তারপরে আমরা কয়েকজন মিলে ঢুকে নাম মানে তার সাথে তার সাথে কথা বলার জন্য তাই ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী থেকে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসে মিলে সাতান্ন আমার আচ্ছা আমি আমি আপনার জিজ্ঞেস করি দেখে যে আমার হাত এই হাতটা আমার কোনো মুভমেন্ট হয় না মুভমেন্ট না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙুলগুলো সব একবারে মানে ঘুরে গেছে ভিতরে হাতগুলো ভাড়গুলো মানে ভিতরে সব ফিটে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদের কোনো ভাতে দিল না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে ওনার গাড়ি আটকানোর চেষ্টা করি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিচ্ছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলাই গলায় গাড়ি চাকরি আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার পায়ে গুলি লাগছে ওই ভাইয়ের পায়ে

আর পিসের মুজিবের সবই লাগা অফিস করা প্রত্যেকটা তো করিছে আজিম নজরুল নিজেও করছে আজিম নজর সমালোচনা করছে যে জামিল জামিলের শিল্পকলা ডিরেক্টর বানিয়েছে সেই জন্য কি কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো কাছে দেয় সেই জন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলা বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো দলের সুপারিশ ফারুকিয়ার বসিয়ে উপদেষ্টা বানিয়েছে গালি খেতেছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্য না যে কোনো সরকারকে স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কিছু নিয়ে বলছি কই আমরা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম কইছে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কথা যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনা দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার হত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তার কি করছে লাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি নিয়ে সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশ্য আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাটবো তুমি আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের এর দিকে ত্যাগে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সা ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হাঙ্গারে লাগে না বা কি মজা হাতে তো আর্মি দিচ্ছি প্রশাসন দিচ্ছি আন্তর্জাতিক ভাবে জায়গাটা নিয়ে দাও দিছি গ্রহণযোগ্যতা লাঠি নিছে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পোলাপানো দিছি তাও আপনার বাকি খালে না কে হ্যাঁ প্রথম আলো ডেলিস্টারের দেন ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এন্ড সোশ্যাল মিডিয়া লাগে এন্ড ভন স্টেসিশন মিয়া হ্যাঁ কিন্তু কমরা ঠিকই দিবেন প্রথম আলো ডেইলি স্টারে আরে নিজেরে জিগা নিজেরে জিগা ক্যান পাবলিক সে 5 আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারিছ না তো করে উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতে আরেক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপিরণে নিষ্পেষিত হইছি দেশ ছাড়া হইছি আমাদের তো তোদের ভাষা নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা তামা তামা করে ফেলার কথা না আমি লিগে শিকর দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুড়া কাটা সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে তাদের বসানো হইতেছে বালে চামড়া সিলার জন্য তোর আসো কেমনি বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত ঢুকাবো আবার কেমনি আবার একাত্তরের চেতনা বানাবো চালু করবে সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই যান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিছি দেশ দেশ ছেড়া রিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন জানের মায়া কলেন নাই আমার আমি এখন জান তোমারা আমার মতো এরকম প্রচুর জেন আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময় পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইনবেন্দা আমি অন্তত একটাও উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেবো নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়ান আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিপদের জাউরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা স্লোগান দিবেন কলে জিন্দাবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ